সংসারে যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ, তখনও হে নাথ প্রণমি তোমায়, গাহি বসে তব গান। অন্তর্যামী ক্ষমসে আমার শূন্য মনের বৃথা উপহার, পুষ্পবিহীন পূজা আয়োজন, ভক্তিবিহীন তান। সংসার যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ। ডাকি তব নাম শুষ্ক কণ্ঠে, আশা করি প্রাণপণে, নিবিড় প্রেমের সরস বরষা যদি নেমে আসে মনে। সহসা একদা আপনা হইতে ভরি দিবে তুমি তোমারও অমৃতে, এই ভরসায় করি পদতলে শূন্য হৃদয়ে দান। সংসারে যবে মন কেড়ে লয়, জাগে না যখন প্রাণ।